আসসালামু আলাইকুম, ফাংশনের কাছে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ফাংশনের আলোচনা বিষয় এক-এক ফাংশন বলতে কী বোঝো। তো ফাংশনের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। তো আমরা প্রথমে এক-এক ফাংশনের সংজ্ঞাটা জেনে নিই। যদি কোনো ফাংশনের অধীনে তার ডোমেনে ভিন্ন ভিন্ন সদস্যের প্রতিচ্ছবি ভিন্ন ভিন্ন হয়, তবে ওই ফাংশনকে এক-এক ফাংশন বলা হয়। এই জায়গায় ডোমেনে ভিন্ন ভিন্ন প্রতিচ্ছবি দ্বারা বোঝানো হয়েছে, অর্থাৎ ডোমেনের আউটপুটগুলো ভিন্ন ভিন্ন হতে হবে, তবে ওই ফাংশনটা এক-এক ফাংশন হবে। তো আমরা কিছু চিত্রের মাধ্যমে এই ফাংশনটা, এক-এক ফাংশনটা খুব সহজে বোঝার চেষ্টা করব। সো আমি এখানে তিনটা চিত্র এখানে রাখছি। সো প্রথম চিত্র দিলে আমরা লক্ষ্য করি, তো ডোমেনে কিন্তু আমরা চারটা ভিন্ন ভিন্ন সদস্য দেখতে পেয়েছি, এরকম 1 -1 2 -2, এখানে কিন্তু চারটা ভিন্ন সদস্য রয়েছে, কিন্তু এদের প্রতিচ্ছবি অর্থাৎ এদের আউটপুট কি ভিন্ন ভিন্ন? অর্থাৎ না, কারণ দুইটা ভিন্ন ডোমেনের আউটপুট কিন্তু আমরা একটা পেয়েছি, অর্থাৎ 1 -1 জন্য আমরা আউটপুট পেলাম একটা, অর্থাৎ প্রতিচ্ছবি পেলাম একটা, এবং 2 -2 এর জন্য আমরা পেলাম শুধু 4। সুতরাং ডোমেনে এক এক ফাংশনের সঙ্গে আছে যে ভিন্ন ভিন্ন ডোমেনে ভিন্ন ভিন্ন সদস্যের প্রতিচ্ছবি অর্থাৎ আউটপুট ভিন্ন ভিন্ন হতে হবে। সুতরাং আমরা এখানে ভিন্ন ভিন্ন পাইনি, সুতরাং এই ফাংশনটা একটা এক-এক ফাংশন নয়, এই ফাংশনটা একটা সার্বিক ফাংশন। গত ক্লাসে আমরা সার্বিক নিয়ে আলোচনা করেছিলাম। সো এই ফাংশনটা একটা এক এক নয়। দ্বিতীয় চিত্র যদি আমরা দেখি যে দ্বিতীয় চিত্রটা কি এক-এক ফাংশন কিনা। সো এখানে ডোমেনের চারটা সদস্য দেওয়া আছে PQRS, অর্থাৎ এই চারটা ভিন্ন ভিন্ন এই ভিন্ন সদস্য প্রতিচ্ছবি অর্থাৎ আউটপুট কি ভিন্ন ভিন্ন পেলাম। থ্রির জন্য আমরা কিন্তু 1 পেলাম, এটা ঠিক আছে, ভিন্ন। কিউর জন্য 3, আর এর জন্য 2, এস এর জন্য 4। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম যে ডোমেনে ভিন্ন ভিন্ন সদস্যের কারণে এদের প্রতিচ্ছবি অর্থাৎ আউটপুটও কিন্তু আমরা ভিন্ন ভিন্ন পেলাম। সুতরাং এই ফাংশনটা এক এক ফাংশনের সংজ্ঞা মেনটেন করে। সো এই ফাংশনটা একটা এক এক ফাংশন। সো তৃতীয় আরেকটা চিত্র আমরা দেখলাম যে এখানে 2 -2 3 -3, অর্থাৎ ডোমেনে চারটা ভিন্ন সদস্য দেওয়া আছে। তো এই সদস্যগুলোর প্রতিচ্ছবি অর্থাৎ আউটপুট কি ভিন্ন ভিন্ন কিনা। 2 এর জন্য আমরা 8 পেলাম এবং -2 এর জন্য -8, 3 এর জন্য 27 এবং -3 এর জন্য -27 আর 5 ফাঁকা রয়েছে। সো এই ফাংশনটা কিন্তু এক এক ফাংশন, কারণ এদের ডোমেনের ভিন্ন ভিন্ন সদস্যের কারণে কিন্তু আমরা প্রতিচ্ছবি অর্থাৎ আউটপুটটাও কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে পেয়েছি। সুতরাং এই ফাংশনটাও এক এক ফাংশনের সংজ্ঞা মেনটেন করে, সুতরাং এই ফাংশনটা একটা এক এক ফাংশন। তো আমাদের চিত্রের মাধ্যমে ব্যাপারটা খুব সহজে বুঝতে পারলাম যে কি কোন কোন ফাংশন এক এক ফাংশন হবে আর কোন কোন ফাংশন এক এক ফাংশন হবে না।